Notun vor চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকের video হচ্ছে থাইরয়েড নিয়ে। থাইরয়েড কী জিনিস, কেন হয়, কী কী প্রবলেম হয়, আর থাইরয়েড থাইরয়েডকে কী বলা হয় মানবদেহের, সেটা নিয়ে। তো থাইরয়েড হচ্ছে মানবদেহের মাস্টার অফ সিস্টেম, যেটা যদি হাইপার হয়ে যায় বা হাইপো থাইরয়েড হয়ে যায়, এটা অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন, T S T three T four এগুলো টেস্ট করলে বুঝতে পারবেন। যদি থাইরয়েড অ্যাবনর্মালিটি হয়ে যায় কারো, খুবই সমস্যা। থাইরয়েডকে সিস্টেমকে ওই জন্য সবসময় সঠিক মাত্রায় রাখতে হবে। থাইরয়েড বেড়ে গেলেও সমস্যা, কমে গেলেও সমস্যা, যেমন চুল পড়া, ত্বক খসখসে, দাঁত পড়ে যাওয়া, শরীর মোটা হয়ে যাওয়া, রোগা হয়ে যাওয়া, ভুলে যাওয়া, অনেক প্রবলেম, চোখে কম দেখা, এই থাইরয়েড সিস্টেম থেকে এইগুলো অটোমেটিকলি হয়ে যায় মানবদেহে। তাই থাইরয়েড সিস্টেমকে মাস্টার অফ সিস্টেম বলা হয় হিউম্যান বডিতে, মানে মানুষের শরীরে। তো এইখানে থাইরয়েড আমরা কন্ট্রোল করব কিভাবে? যাদের থাইরয়েড টেস্ট করার পর অলরেডি ধরা পড়ে গেছে এবং যাদের ধরা পড়েনি, একটা কথাই বলি আপনাদেরকে যে নিজের অসুখ নিজেকে ভালো করতে হবে, নিজের দায়িত্ব নিজেই নিতে হবে। ডক্টর নেবে, ডক্টর যে আপনারা থাইরয়েড হরমোন যে আপনারা নিচ্ছেন, যাদের ঘাটতি আছে এবং বেশি পরিমাণে উৎপাদন হচ্ছে, যে ডেলি যে একটা করে মেডিসিন নিচ্ছে, নিয়ে থাইরয়েড ব্যালেন্স যে ঠিক করছেন, এইভাবে কিন্তু সারা জীবন চলবে না। তাহলে আমাদেরকে এবার থাইরয়েড নিয়ে থাইরয়েড বিষয়ে কথা বলতে হবে, কিভাবে থাইরয়েড কারেকশান করা যায়। দেখুন, অনেকে অনেক রকম ইংলিশে কথা বলে, আমি কিন্তু খুব নর্মালি এবং সাধারণ মানুষ যেন বুঝতে পারে সেইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডিজিজ নিয়ে কথা বলি আমার হেলথ টিপস থেকে। তো স্বাস্থ্য রিলেটেড টিপসগুলো আপনারা হয়তো অনেকে বলবেন, দেখুন আপনারা কন্টিনিউ মেডিসিন নিচ্ছেন থাইরয়েডে, কিন্তু তখন কিন্তু ডক্টরকে প্রশ্ন করেন না যে কেন আমাদের থাইরয়েডটা তাড়াতাড়ি কমছে না, আজকে মেডিসিন নিলে কালকেই কেন কমে যাচ্ছে না। অটোমেটিকলি পর পর যে প্রবলেমগুলো হয়ে যাচ্ছে, তখন আপনারা পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা ভিজিট দিয়ে ডক্টর দেখাচ্ছেন। একটা কথা বলছি আপনাদেরকে যে কোনো রকম ডিজিজ খুব তাড়াতাড়ি ধরাও পড়ে না, তৈরিও হয় না এবং খুব তাড়াতাড়ি আপনার সারেও না। দেখুন, অনেকে YouTube এ বা ফেসবুকে অনেক কিছু বলে থাকে যে এক সেকেন্ডের জন্য, তিন সেকেন্ডের জন্য, পাঁচ সেকেন্ডের জন্য, পাঁচ দিনের জন্য আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি, এই অসুখটা ভালো করব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভারতবর্ষের যে হেলথ রিলেটেড যতগুলো ডক্টর আছে তাদেরকে আমি বলতে পারি, চ্যালেঞ্জ করতে পারি, এবং তারা তো অবশ্যই জানে এটা কোনোদিন তাড়াতাড়ি কারেকশন হয় না। ভিডিওতে ভিউজ জানার জন্যে অনেকে অনেক রকম কথা বলে থাকে, কেবলমাত্র আমার চ্যানেল থেকে আমি উল্টোপাল্টা কথা বলি না। আমার টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশান একদম সঠিক নিয়মে আপনাদের সামনে দিয়ে থাকি। আর খুব গ্রাম্য ভাষায়, গ্রামের ছেলে আমি, এবং তাই সুন্দরভাবে আমি ইংলিশ কম বলে আপনাদের সামনে তুলে ধরি। কালকেও আমার রিকোয়েস্ট করেছিল যে video দেওয়া। হ্যাঁ, তোমার বিশেষ করে তোমাকে বলছি, অল্পতেই ঠান্ডা লেগে যায়, এটা থাইরয়েড প্রবলেম থেকে হয়। এবার তোমার প্রত্যেকটা সেলকে বা টিস্যুকে বা সিস্টেমকে কন্ট্রোল করার মতো ক্ষমতা রাখে থাইরয়েড। তাহলে থাইরয়েডকে তোমরা কখনো অ্যাবনর্মালিটি হতে দেবে না, কারণ পাগল বানাবে না। পাগল হলে থাইরয়েড সিস্টেম তোমার দেহকে কোন জায়গায় পৌঁছাবে নিশ্চয়ই বুঝতে পারছো। তো প্রথমে বলে দিই, আমি বেশি কিছু বলবো না, বেশি কিছু কথাও বলি না। তোমরা রাত্রিবেলায় ভোর থেকেই বহড়া এবং আমলা ভিজিয়ে রাখবে, সকালবেলায় পান করবে। আমি খুব তাড়াতাড়ি বলে দিলাম কথাগুলো। আর তোমাদেরকে একটা এক্সারসাইজ দেবো, তোমরা যারা যারা উপকৃত হবে পরবর্তীতে বলবে, আমি অবশ্যই আরও video দেবো। মানে কারো কোনো দিন যেন থাইরয়েড এই ডিজিজটা বডিতে পুশ না করে। তাহলে এটা ত্রিফলা বলে, এটা ত্রিফলার নাম অনেকেই শুনেছ এবং YouTube এ সার্চ করে দেখবে তাদের কালারগুলো কেমন এবং দেখতে কেমন। কিন্তু ভিজিয়ে রাখতে হবে রাত্রিবেলায়, মিনিমাম বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর ওই জলটাকে তোমাদের খালি পেটে সেবন করতে হবে। এটা কন্টিনিউ তোমরা যাদের থাইরয়েড হয়ে আছে, হাইপার বা হাইপো যেটাই হোক না কেন, আমি হাইপো হাইপার নিয়ে বেশি কিছু বলতে চাই না, বা টিএস হরমোন নিয়ে মানে টিএস ফোর থ্রি এসব নিয়ে আমি বলতে চাইছি না। কেবলমাত্র শুধু ব্যস্ততার মধ্যেই আমি তবুও ভিডিওটা দিচ্ছি। কালকেও রিকোয়েস্ট করেছে, এর আগেও রিকোয়েস্ট করেছে, আমি দিতে পারিনি, যা হোক প্রবলেমের মধ্যে ছিলাম। আর তোমরা ঘুমিয়ে মানে ঘুমাতে যাবার আগে এবং ঘুম থেকে উঠেই যে ব্যায়ামটা বলছি সেই ব্যায়ামটা তোমরা করবে। আর ভয়েসের ব্যাপারে আছে, ভয়েস যেটা তোমার প্রাণায়াম আছে, প্রাণায়াম করেও থাইরয়েড কমে যায়। আর হচ্ছে তোমরা ডেলি যে প্যাকেটিং ফুড খাচ্ছ, ফাস্ট ফুড খাচ্ছ, এটা কিন্তু বন্ধ করো। এটা বন্ধ করতে হবে, কারণ তুমি তোমার মতো মেডিসিন খেয়ে যাবে, ব্যায়াম করে যাবে এবং এই ত্রিফলা খেয়ে যাবে, কোনোদিনও তোমার থাইরয়েড কন্ট্রোল হবে না। অনেকে হয়তো বলে না, আমি কিন্তু সঠিকটা বলে দিচ্ছি। এটা ডক্টরেরাও চেপে রাখে, কারণ সবাই চায় যে আমার কাছে পেশেন্ট আসুক এবং আমি দেখব, ট্রিটমেন্ট করব, এটা কিন্তু সবাই চায়। এবার তুমি ফাস্টফুড খাবে, মেডিসিন খাবে, নিয়ম মানবে না, তাহলে কিন্তু তোমার থাইরয়েড কন্ট্রোল হবে না। তাহলে তুমি লাইফস্টাইল চেঞ্জ করো। লাইফস্টাইল বলতে কেমন আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি যদি ভাবো যে আমি ঘুম থেকে উঠেই ডান ডান হাতে ব্রাশ করেছিলাম, কালকে তুমি বাম হাতে ব্রাশ করো। যদি ভেবেছিলে আগে আমি দাঁড়িয়ে বাথরুমে ব্রাশ করেছি, তুমি ঘরের মধ্যে দাঁড়িয়ে করতে পারো বা ছাদের উপর গিয়ে তুমি ব্রাশ করতে পারো। ফুল লাইফস্টাইল চেঞ্জ। তুমি যদি ভাবো সপ্তাহে সাত দিন মাংস খেতাম, তোমাকে সপ্তাহে সাত দিন সবজি খেতে হবে। যদি পরের সপ্তাহে ভাবতে তুমি, এক কথায় পুরোপুরি লাইফস্টাইলটা ফুল চেঞ্জ করতে হবে তোমাকে, মিনিমাম যতদিন তোমার কন্ট্রোল না হবে। মেডিসিন যারা খাচ্ছ তারা মেডিসিন খেয়ে যাবে, কারণ আমার টিপস নেওয়ার পর বলবে যে দাদা এই সমস্যা হয়েছে সেই সমস্যা হয়েছে, এটা না। তুমি কন্টিনিউ মেডিসিন খাচ্ছ, যারা থাইরয়েড মানে ব্যালেন্স করার জন্য যে হরমোন নিচ্ছ সেটা তোমরা অবশ্যই নেবে এবং আমার টিপসগুলো তোমরা ইউজ করবে। আর ফুল লাইফস্টাইল চেঞ্জ করতে হবে তোমাদেরকে, কারণ তুমি যদি এইরকমও ভাবো যে আজকে একটা পোশাক পরেছি, কালকে এই ধরনের পোশাক পরেছি, সেটাও তোমাদেরকে চেঞ্জ করতে হবে। Lifestyle fully change. তুমি যদি দশটার সময় ভাত খাও, সেটা দশটা দশে করো বা তিরিশে করো। যদি দুপুরে ভাবো যে তিনটের সময় খাই, সেটা সাড়ে তিনটেয় করো। যদি ভাবো রাত্রিবেলায় নটার সময় খাই, সেটা সাড়ে আটটায় করে ফেলো। লাইফস্টাইল ফুল চেঞ্জ করতে হবে। আর বেশি বেশি পরিমাণে তোমরা ব্রাউন সিডস, যেগুলো ব্রাউন সবজি আছে এবং ব্রাউন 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 সিডস আছে, সেইগুলো বেশি পরিমাণে খেতে থাকো এবং এগুলো কাঁচা কাঁচা বেশি খাবার চেষ্টা করবে, দেখবে অটোমেটিকলি তোমাদের থাইরয়েড কন্ট্রোলে হয়ে গেছে। আর হ্যাঁ, যেটা ব্যায়ামটা বলেছিলাম, এই দেখো এইখানে থাকে থাইরয়েড গ্রন্থি, প্রজাপতির মতো দেখতে। এই থাইরয়েড গ্রন্থির পাশ দিয়ে তোমরা এইভাবে মিনিমাম চারবার সকালবেলায় এইভাবে করো, এইদিকে চারবার, এইদিকে চারবার, এইভাবে টেনে দাও। যেমন তুমি যেভাবে ক্রিম লাগাও সেইভাবে সকালবেলায় ঘুম থেকে উঠে করো, আর হচ্ছে ঘুমোতে যাবার আগে করো। খাবার পর মিনিমাম তিন ঘন্টা তুমি ঘুমাতে পাবে না। খাবার যে হজম প্রক্রিয়া তোমার হজম করবে থাইরয়েড। আর খাবার সময় আরেকটা কথা বিশেষ করে বলি, খাবার সময় কেউ মোবাইল তোমরা দেখবে না, টিভি দেখবে না, কারণ যে থাইরয়েড গ্রন্থিটা তুমি কি খাবার খাচ্ছ, কি স্বাদ, সেসব খাবারের বিষয়গুলো কিন্তু নিতে পারবে না। থাইরয়েড সিস্টেমটা এইরকমই, প্রত্যেকটা টিস্যুকে, প্রত্যেকটা অঙ্গকে কিন্তু এটা কিন্তু বলে দেয়। তো তাই বলছি আজকের মতো এইখানে টাটা। আমি যেগুলো বললাম সেই লাইফস্টাইলগুলো মেনে চলবে, আশা করি আগামীতে ভালো থাকবে। যে ঠান্ডা লাগার কথা বলেছি, ঠান্ডা লাগাটাও মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে। আজকের মতো এইখানেই, বাই, ভালো থাকবে, টাটা।